একটা মিষ্টি মিষ্টি কালারের মধ্যে। ওয়াও ওয়াও ওয়াও, এটা অনেক সুন্দর। হ্যাঁ, একদম মিষ্টি একটা পিচি টাইপ কালার্স এর মধ্যে, মিষ্টি কালারই বলি। হ্যাঁ, অ্যান্ড এটার পুরোটা দেখেন বডিতে একদমই ডিফারেন্ট একটা ডিজাইন করা হয়েছে। হ্যাঁ, সিলভার, গোল্ডেন, কপার। অ্যান্ড এই যে পাটটা দেখেন, পাটটা এত সুন্দর দেখেন, পুরোটা শাড়িতে খুবই সুন্দর করে ডিফারেন্ট কাজ করা। এই যে ফুল শাড়িতে, হ্যাঁ ফুল শাড়িতে আপনার ডিফারেন্ট কাজ করা আছে, একদম জারি সুতো দিয়ে কাজ করা। এখানে গোল্ডেন, সিলভার, দেন হচ্ছে কপার কালার কম্বিনেশন। সুন্দর না এই শাড়িটা? তো অনেক বেশি ব্রাইট লাগছে না শাড়িটা? অনেক সুন্দর লাগছে কালারটা। কালারটা না একদমই মানে ডিফারেন্ট সব। আসলে আমার গোল্ডেন ব্লাউজও বানাইতে হবে, মানে একদমই কিছু পরতে পারছি না। অনেকগুলো ব্লাউজ হচ্ছে আমার, এটা মানে কোনো শাড়ির সাথে ম্যাচিং হয় না। আচ্ছা, এটার সাথে আসছে সুন্দর একটি ব্লাউজ পিস। এই শাড়িটা অনেক সুন্দর লাগছে ধরার পরে। এন্ড প্রাইস থাকছে এটা আঠেরো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার
শাড়িটা মারাত্মক সুন্দর। গোল্ডেনটা কই ছিল? হ্যাঁ, খেয়াল করি নাই।
প্রাইস
সুন্দর গোল্ডেনটা তোমাকে অনেক সুন্দর লাগছে আপু, thank you. আচ্ছা, এটা একটু দেখ, ও my goodness, আসলে শাড়ি না খুললে বোঝা যায় না, উপর দিয়ে কিছু বোঝা যায় না। এত সুন্দর সুন্দর কালার রেখে আমি হোয়াইট করেছি। আচ্ছা, আর সমস্যা নাই। এটা দেখেন, এটা অনেক সুন্দর, একদম ডালিম টাইপের, ডালিমের যে পিচিটা থাকে না ওটা, মানে ওই টাইপের কালার্স এর মধ্যে একদমই ডিফারেন্ট। অ্যান্ড আঁচলটা দেখেন খুবই সুন্দর, ম্যাজেন্টা কম্বিনেশনের মধ্যে আছে, গোল্ডেন ম্যাজেন্টা ম্যাট সুতো দিয়ে পুরোটাই কাজ করা আছে। অ্যান্ড এই হচ্ছে বডিতে, হ্যাঁ ফুল বডিতে আপনার কাজ করা। ফুল বডিতে হচ্ছে আপনার ম্যাজেন্টা। অ্যান্ড এটার আঁচল, মানে এটার হচ্ছে বডিতে দেখেন গোল্ডেন, এরপরে হচ্ছে ম্যাট টাইপের। অ্যান্ড ফুল শাড়িতে, ও মা গো, এটা কেন পরলাম না আমি বলেন, এটা কেন পরলাম না বলেন, এটা এত সুন্দর কেন? My goodness, এটা অনেক বেশি সুন্দর না? এটা অনেক বেশি সুন্দর, এটা কেন পরলাম না? অ্যান্ড এটার সাথে আসছে ব্লাউজ পিস। অ্যান্ড প্রাইস থাকছে এটার উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো।
এই শাড়িটা সত্যি মাস্ট have, এই শাড়িটা ট্রাস্ট মি মাস্ট have. হ্যাঁ, এটা যদি না নেন আপনি মিস করবেন, ট্রাস্ট মি, এটা অসম্ভব সুন্দর, মাস্ট have একটা শাড়ি। ওকে, নেক্সট ওয়ানে আমরা চলে যাচ্ছি। খুব সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো, মাস্টার্ড ব্রাউন বলি, মাস্টার্ড ব্রাউন কালারের মধ্যে। আঁচলটা দেখে নেন, এই যে আঁচলে খুব সুন্দর করে সিলভার আর কপার গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে। বডিতে একটু দেখিয়ে দিচ্ছি, এই যে এই থাকছে আমার বডিতে এরকম পাতা পাতা প্রিন্টের মধ্যে। এখানেও কিন্তু গোল্ডেন, সিলভার, দেন হচ্ছে কপার কালার জারি সুতো দিয়ে কাজ করা আছে ফুল শাড়িটা।
ঠিক আছে, অল ওভার শাড়িতে এটার পাতা পাতা ডিজাইনটা দেখেছেন, মানে একদমই কিন্তু ডিফারেন্ট, গোল্ডেন সিলভার কপার, ঠিক আছে, একদমই ডিফারেন্ট। কালারটা হচ্ছে একদম কাঠালি কালার যেটা বলে, এখন তো কাঁঠালের দিন, কাঠালি কালার। হ্যাঁ, সুন্দর একটা কাঠালি কালারের মধ্যে, ওয়াও, এই কালারটা আসলেই অনেক বেশি সুন্দর, ঠিক না? একদম কাঠালি কালারের মধ্যে। অ্যান্ড এটার সাথেও আমরা পাচ্ছি সুন্দর একটি ব্লাউজ পিস। প্রাইস থাকছে এটা ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার
ওকে, আমারটা আপু বলেছি, আমারটা আঠাইশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, আমি যেটা পরে আছি হোয়াইট, হোয়াইট আপনি নিয়ে দেখবেন সবকিছুর সাথে আপনি করতে পারছেন, এটার জন্য কোনো অকেশন লাগবে না, কিছু লাগবে না। হ্যাঁ, আচ্ছা এটা দেখে নেই, সি গ্রিন কালার, এটা কার কার চাই বলো? আজকে সব শাড়ি অপূর্ব। Thank you for Alam আপু, thank you, আসলে অনেক সুন্দর। হ্যাঁ, আচ্ছা এটা একটু দেখে নেন, এটা খুব সুন্দর একটা সি গ্রিন। অ্যান্ড আজকে কিন্তু সব নতুন কালেকশন আসছে, সব নতুন কালেকশন আসছে। হ্যাঁ, সেই হচ্ছে আঁচলটা, এখানে কিন্তু গোল্ডেন কপার কালার জরি সুতোর কাজ করা আছে, সিলভার কালার। বডিতে বডি ডিজাইনটা দেখেন, এই যে একদম নতুন, মানে বললো আজকে কালকেই আসছে, আজকে কিন্তু লাইভ সেশন করে দিলাম। হ্যাঁ, তো একদম যাদের যাদের যেটা ভালো লাগে নতুন কালেকশনের মধ্যে নিয়ে ফেলবেন। কালারটা হচ্ছে সুন্দর একটা সি গ্রিন কালারের মধ্যে, ঠিক আছে, খুবই সুন্দর একটা সি গ্রিন কালারের মধ্যে কপার গোল্ডেন সিলভার জরি সুতোর কাজ করা। অ্যান্ড এটার সাথে আসছে এই যে ব্লাউজ পিসটা, this is the blouse piece. And এটার প্রাইস থাকছে আঠারো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, প্রাইস থাকছে এটার আঠারো হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা শাড়ি সুন্দর, ইচ অ্যান্ড এভরি শাড়ি, মানে প্রত্যেকটা শাড়ি অনেক বেশি সুন্দর, ঠিক না? এই এই গোল্ডেনটা এত চোখে লাগছে আমার, এটা এটা এটার সাথে একটা সুন্দর দেখেন পাটটা যে আছে না, সুন্দর একটা একদম মেরুন যেটাকে বলে, খয়েরি যেটাকে বলে, খয়েরি পাড়, এত সুন্দর লাগতেছে এটা। হ্যাঁ, আঁচলটা কিন্তু খুবই সুন্দর, এই যেরকম গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে। বডি বডি ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এই থাকছে আমার বডি ডিজাইনটা। হ্যাঁ, এখানেও কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ থাকছে, এই যে কপার গোল্ডেন সিলভার দেখেন ফুল শাড়িটাতে আপনার কাজ করা। হ্যাঁ, অল ওভার শাড়িটাতে কাজ করা। এটা যে কি ব্রাইট একটা কালার দেখেন জাস্ট, মানে গোল্ডেন কালারের কথা কি বলবো, এটা তো কমন যে আপনি মানে বাঙালি মানে হচ্ছে সব কিছুতে আপনি গোল্ডেন, বার্থডে বলেন, বিয়ে বলেন, এনি অকেশন বলেন, বৌভাত বলেন, যে কোনো কিছু, মানে সব অকেশন আপনি গোল্ডেন করতে পারবেন। মানে এটা হচ্ছে বেসিক কালার। হ্যাঁ, আর এটার সাথে আসছে blouse piece, this is the blouse piece. Price থাকছে ষোলো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ।